আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালাম ওয়ালা আলি সাহাবি আজমাইন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, যার অর্থ হচ্ছে যে প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অর্থাৎ পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যে যার মৃত্যুবরণ হবে না। তো যার জন্ম আছে তার মৃত্যু আছে, যার সৃষ্টি আছে তার বিন্যাস আছে, যার শুরু আছে তার শেষ আছে। অর্থাৎ যার শুরু আছে তার শেষ আছে, অর্থাৎ শুরু হলে তার সমাপ্তিও রয়েছে। সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কুল্লু নাফসিন জায়গাতুল মউত, অর্থাৎ প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেটা মানুষ থেকে নিয়ে প্রাণী এবং প্রাণী থেকে নিয়ে ফেরেশতা পর্যন্ত কারোর জন্য মৃত্যু ছাড় নেই। অর্থাৎ এমনকি যে ফেরেশতা দ্বারা আমাদের মৃত্যু নেওয়া হবে, জান কবজ করা হবে, মালাকুল মউত, এমনকি তারও মৃত্যু হবে। অর্থাৎ যে মৃত্যু থেকে যে কেউ রেহাই পাবে এমন কোনো পন্থা নেই। অর্থাৎ অমর বলে কোনো জিনিস নেই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনি থাকবেন এবং সমস্ত জিনিসেরই মৃত্যু হবে এবং চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারা একদিন এগুলো ধ্বংস হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে যে জন্মের কথা বলেছেন, অর্থাৎ জন্মের পূর্বে তার লিখা হয়ে যায় যে তার মৃত্যু কবে হবে, তার সে কিভাবে চলাফেরা করবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকে লিপিবদ্ধ করে দেন। আমরা যুগে যুগে দেখেছি যে আল্লাহ রাব্বুল আলামিন কী করেছেন, নবী প্রেরণ করেছেন। যে অলি কুল্লি উম্মতের রসুল আনিবুদুল্লাহ তানি উত্তাহ, যে প্রত্যেক যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী প্রেরণ করেছেন যাতে মানুষ তাগুত থেকে, শয়তানি পথ থেকে দূরে থাকে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী প্রেরণ করেছেন। এমনকি আমরা যদি দেখি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তাকেও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একদিন যে ইব্রাহিম আসলিম, তুমি আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম বিন্দুমাত্র দেরি না করে তিনি বললেন কল আসলাম তুলি রব্বিল আলামিন, যে আমি আত্মসমর্পণ করলাম সেই মহান আর রব আল্লাহ রব্বুল ইজ্জাতের। অর্থাৎ তিনি আত্মসমর্পণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আত্মসমর্পণ করো, এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিন কী করলেন, আত্মসমর্পণ করলেন। এই আত্মসমর্পণ করা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যে তাকে ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্ন পন্থায় আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন। যতগুলো নবী রাসূলগণ এসছেন, সবচাইতে বেশি যে পরীক্ষা সম্মুখীন হয়েছে তার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন অন্যতম।
তো ইব্রাহিম আলাইহিস সালামকেও আল্লাহ রাব্বুল আলামিন ছাড়েননি পরীক্ষা করতে, অর্থাৎ পরীক্ষা সকলকেই করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম একবার ভাবলেন যে আল্লাহ, আপনাকে তো আত্মসমর্পণ করলাম, তো আপনি মৃত্যুকে কিভাবে জীবিত করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, অবশ্যই বিশ্বাস করি, তারপরে যদি একটি জানতাম, দেখতাম, তাহলে অন্তরে আরও বেশি তৃপ্তি পেতাম। আল্লাহ রাব্বুল আলামিনকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে অন্তরে আরও বেশি তৃপ্তি পেতাম। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি যাও, কয়েকটা প্রাণী নিয়ে এসো বা কয়েকটা পাখি নিয়ে এসো। সেই কয়েকটা পাখি নিয়ে এসো এবং পাখি নিয়ে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি পাখিগুলোর মাথাগুলো কেটে দাও এবং তাকে কেটে দিয়ে ধর এবং মাথা আলাদা আলাদা করে দাও এবং তাদেরকে আলাদা আলাদা একটা পর্বতে রেখে এসো, সাতটা পাহাড়ে রেখে এসো তাদেরকে। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন, প্রত্যেকের একটা করে ধর রেখে এলো সেই পাহাড়ের ওপরে। এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজের কাছে তার সে মাথাটা রাখলেন সেই পাখির। এবং ইব্রাহিম আলাইহিস সালাম কি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন যে তুমি নাম ধরে ডাকো। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু পাখিটার নাম ধরে ডাকলেন এবং পাখিটা এসে হাজির হয়ে তার সাথে লেগে গেল এবং সে পাখিটা আবার পূর্বের মতো উঠতে আরম্ভ করল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যম দিয়ে এটা সকল মানব জাতিকে এটা আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিলেন যে মানুষ মৃত্যুর পরও আমি শুধু নাম ধরে ডাকবো এবং তারা সবাই হাজির হয়ে যাবে। অর্থাৎ পাখিটার উদাহরণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে শুধু নাম ধরে ডাকবো এবং সবাই হাজির হয়ে যাবে, অর্থাৎ যে মৃত্যুকে কিভাবে জীবিত করতে হয় আমি তা দেখিয়ে দিলাম। এর পূর্বেও ইব্রাহিম আলাইহিস সালামের প্রশ্নগুলি জাগার কারণ ছিল একটা, যে যখন নমরুদ, যখন বাদশাহ নমরুদ, তিনি যখন নিজেকে আল্লাহ বলে দাবি করেছিলেন, নমরুদ, এই নমরুদ আল্লাহ বলে বলে দাবি করেছিলেন এবং ইব্রাহিম আলাইহিস সালামকে বেশ কয়েকবার চ্যালেঞ্জ ছুড়েছিলেন যে আমি তোমার আল্লাহর সাথে যুদ্ধ করতে চাই। এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রশ্নের উত্তরে সব জবাব দিয়েছিলেন। এমনকি তিনি অর্থাৎ নমরুদ বলেছিলেন যে তোমার আল্লাহ যেমন জন্মকে কাউকে জন্ম দিতে পারে অথবা কাউকে জীবিত করতে পারে অথবা কাউকে মৃতও দিতে পারে, সেটা আমিও করতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলো কিভাবে? তখন তখন কি করলেন নমরুদ দুইজন ব্যক্তিকে নিয়ে এলেন এবং দুইজন ব্যক্তিকে নিয়ে এসে জেল থেকে, কারাদণ্ড থেকে নিয়ে এসে একজনকে হত্যা করে দিল এবং আরেকজনকে কি করলো, সেখানে আরেকজনকে ছেড়ে দেওয়া হলো। সেক্ষেত্রে বোঝা গেল যে নমরুদ বলতে চাইছে যে দেখো আমিও পারি জীবিতকে মৃত করতে এবং মৃতকে জীবিত করতে।
ইব্রাহিম আলাইহিস সালাম তার উত্তরে বললেন যে আপনি তো জীবিতকে মৃত করলেন, অর্থাৎ তিনি তুমি একজন সাধারণ ব্যক্তিকে তুমি হত্যা করে দিলে, অথচ সেই মৃত ব্যক্তিকে কি তুমি জীবিত করতে পারবে? কখনো পারবে না। তারপরেও ইব্রাহিম আলাইহিস সালাম তাকে চ্যালেঞ্জ ছুড়ে বলেছিলেন, আমার আল্লাহ এমন কাজ পারে যেটা তুমি কখনো পারো না। আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিকে উদিত হয় এবং পশ্চিম দিকে কি যায়? অস্ত যায়। তো তুমি সেই সূর্যটাকে পূর্ব দিকে উদিত না করে তুমি পশ্চিমে উদিত করো এবং পূর্ব দিকে অস্ত যাও, এটা করে দেখাতে হবে। তখন তো নমরুদ ভয় পেয়ে গেল, হতভম্ব হয়ে গেল তার কথা শুনে, এবং আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়েছিল লড়াই করার জন্য। তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কি মৃত্যুকে জীবিত দিয়ে জীবিত করেন এবং জীবিতকে মৃত্যু করেন। তাছাড়াও আমরা যদি দেখি উজার আলাইহিস সালামের সময়কালের কাহিনী, উজার আলাইহিস সালাম কী করেছিলেন যে একদা এক সময় তিনি একটা গাধাকে নিয়ে যাচ্ছিলেন এবং সেই গাধাতে করে তিনি খাবার খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছিলেন। পথিমধ্যেই রাস্তাতে তিনি এক জায়গায় দিয়ে যাচ্ছিলেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই জায়গাটাকে আমি একবার এটাই কী করে দেবো, ঘন বস্তিতে পরিণত করে দেবো। উজার আলাইহিস সালাম ভাবলেন যে এই ফাঁকা মরুভূমিতে আবার কিভাবে ঘন বস্তি বসবে, এটা কিভাবে সম্ভব? তখন তিনি কথাটা বলতে বলতে মরুভূমিতে বলতে বলতে এক জায়গায় বসে তিনি ঘুমিয়ে পড়লেন এবং ঘুম থেকে উঠেই তিনি ভাবছেন যে আমি কতক্ষণ ঘুমিয়েছিলাম, হয়তো কয়েক ঘন্টা বা দিনের এক অংশ, এক বেলা বা একদিন এরকমটা ঘুমিয়েছিলাম। আল্লাহ তাকে জিজ্ঞেস করছে। তখন তিনি বলছেন এরকমটাই হবে, এক বেলা, দিনের একটা বেলা বা একদিন বা কয়েক ঘন্টা হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে না, তুমি তোমার গাধাটার দিকে লক্ষ্য করো। অর্থাৎ তিনি যে গাধাটা নিয়ে এসেছিল সেই গাধাটা মারা গেছে এবং তার হাড়গুলো পড়ে রয়েছে তার পাশে, এবং তুমি খাদ্য সামগ্রীগুলো দেখো, তোমার খাদ্য সামগ্রী যেমন ছিল সেই রকমই আছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি একদিন বা এক বেলা বা দিনের কয়েক ঘন্টা ছিলে না, তুমি পুরো একশো বছর পর্যন্ত ঘুমিয়েছিলে। অর্থাৎ এখান থেকে শিক্ষা দিচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন মৃতকে কীভাবে জীবিত করতে পারেন। তাহলে আমাদের কাছে যদিও কথাটা কঠিন বলে মনে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু খুবই সহজ মৃতকে জীবিত করা। এটা একটা শুধু একটা উদাহরণ হিসেবে বোঝানোর জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে কি মৃত দিতে পারেন এবং যে কোনো সময় তাকে আবার জীবিতও করতে পারেন। তো আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুই কঠিন নয়। আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলবেন হও, কোন হও, আর সেই মাত্রই হয়ে যাবে। অর্থাৎ সেখান থেকে ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান যে ছিল সেটা আরও তেজ হয়ে গেল যে তিনি তার ছেলেকে কুরবানি দিতে গিয়েছিলেন। এক তো ইমান ছিল, এমনকি তাকে আগুনের ওপর দিয়ে, অগ্নিকুণ্ডের ওপর দিয়ে তাকে হাঁটানো হয়েছিল। কিসের জন্য? এক আল্লাহকে বিশ্বাস করার জন্য, এক আল্লাহকে মেনে নেওয়ার জন্য তাকে সেই অগ্নিকুণ্ডের ওপরে তাকে পুরানো হয়েছিল। অথচ সে তো ইচ্ছে করলে সে বেঁচে যেতে পারতো, কিন্তু তিনি তারপরেও আল্লাহকে বিশ্বাস করেছিল। ফেরেশতা মণ্ডলী এসে বলছেন যে ইব্রাহিম বলো, আমি তোমাকে কি রক্ষা করব, বাঁচাবো এসে অগ্নিপিণ্ড থেকে? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তরে বললেন, না, আমাকে রক্ষা করবেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন আগুনকে, এই আগুন যেন আমার ইব্রাহিমের একটা শরীরের লোম পর্যন্ত না পুড়ে যায়, যেন তার একটা লোমেও আঘাত না আসে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী তার শরীরে একটা লোম পর্যন্ত পুড়ল না। এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহর প্রতি তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর প্রতি বিশ্বাস। অর্থাৎ আল্লাহকে বিশ্বাস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকেও এতটা ভালোবাসতেন যে নবী রসুলদের মধ্যে তাকে সবচাইতে বেশি পরীক্ষা করা হয়েছে এবং কঠিন কঠিন পরীক্ষার তাকে সম্মুখীন হতে হয়েছে। তো আমি আর সামনের দিকে বেরোচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।